হ্যাঁ হ্যাঁ আহত।
Good afternoon. আসছি মেরিনা সাউথ পায়ার স্টেশনে, সমুদ্র পাড়ে। এটাও আরেকটা সমুদ্র বন্দর, তবে এখান থেকে সিঙ্গাপুরের তিনটা আইল্যান্ডে যাওয়া যায়। কুসু আইল্যান্ড, আরেকটা হচ্ছে হলো এসটি জন আইল্যান্ড, আরেকটার নাম আমি নিজে ভুলে গিয়েছি, একটু ভৌতিক টাইপের আইল্যান্ডটা। আর এখান থেকে ইন্দোনেশিয়াও যায় এবং মালয়েশিয়াও যাওয়া যায়। চমৎকার একটা পরিবেশ, তবে ফিশিংয়ের ব্যবস্থাও আছে, যে কেউ এখানে মাছ ধরতে পারে। তবে এই জায়গাটা একদম পুরোপুরি এক সাইডে জঙ্গলের মতো, আরেক সাইডে হচ্ছে হলো সমুদ্র। দেখুন আপনারা, এক সাইডে জঙ্গল, আরেক সাইডে সমুদ্র। এই পাশ দিয়ে একদম পুরোপুরি জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, জঙ্গল। আর এটা পুরোপুরি সমুদ্র বাঁধানো, এবং এই সাইডে হচ্ছে হলো আপনার সমুদ্র, সমুদ্র বিশাল। আর ওই সাইডে দেখা যাচ্ছে দ্বীপের মতো, ক্যামেরা আসছে কিনা জানি না, দ্বীপের মতো এটি সব হচ্ছে হলো আপনার ইন্দোনেশিয়া। একটা হাতে কামড় দিচ্ছে।
সমুদ্রের জিনিস সমুদ্রে ফেঁকে দিয়েছি, সুন্দর। তবে এখান থেকে আমি কুসু আইল্যান্ড গিয়েছিলাম একবার, আরেকবার গিয়েছিলাম এসটি জন আইল্যান্ড, ওখানে খুব সুন্দর। আর সমুদ্রের ঢেউগুলি মারাত্মক, ওরে বাপ রে বাপ, আমার কাছে মনে হচ্ছে একদম সুনামি, বিশাল বিশাল ঢেউ, একদম নিচ থেকে প্রায় বারো থেকে পনেরো ফিট উপরে আসতেছে, বিশাল বিশাল ঢেউ। সমুদ্র এখন উত্তাল, পুরোপুরি জোয়ার এখন সমুদ্রে। শিপ আর শিপ, শিপ আর শিপ, পুরা উত্তাল সমুদ্র। সমুদ্রের মাঝখান থেকে ঢেউ আসছে, ওফ মাতাল করা বিস্তীর্ণ একটা সমুদ্র। ঢেউগুলি একদম জানোয়ারের মতো, বড় বড় ঢেউ, বড় বড় ঢেউ আসছে। ওরে বাপ রে বাপ, দেখতে খুবই চমৎকার। আসলে সমুদ্র পাড়ে না আসলে বোঝা যায় না। বিশাল বিশাল ঢেউ আসছে, বিশাল। বিশেষ করে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে বিশাল বিশাল ঢেউ, বিশাল বিশাল ঢেউ। আঁকা বাঁকা মেঠো পথ না, কিন্তু পথগুলি দেখুন পাথরের তো একদম লেভেল না, সমান না। একটা পাথর আরেকটা পাথরের সাথে সিমেন্ট দিয়ে লাগানো হয়েছে, তবে গর্ত গর্ত আছে, সাবধানে চলা লাগে। আর একটু পড়লে তো একটা হ্যান্ডসাম রকমের ব্যথা পাওয়া যায় এখানে। জায়গাটাও হ্যান্ডসাম, ব্যথাটা হলো হ্যান্ডসাম, ওরকম কিছু। সমুদ্র আর সমুদ্র, চারিদিকে সমুদ্র। সিঙ্গাপুরের দক্ষিণ দিকে, সিঙ্গাপুরের দক্ষিণ দ্বীপপুঞ্জের দিকে যাওয়ার জন্য এই টার্মিনালটা নির্মাণ করা হয়েছিল, Marina SouthPier টার্মিনাল। দুই হাজার চার সালে এটা ঘোষণা করা হয়েছে এবং দুই হাজার ছয় সালে এটা নির্মাণের কাজ করা শুরু হয়। আর এখান থেকে সাধারণত কুসু আইল্যান্ড, সেন্ট জোনস আইল্যান্ড এবং লাজারাস আইল্যান্ডে যাওয়া হয়। এই সুন্দর একটা টার্মিনালে আপনারা আসতে পারবেন হচ্ছে হলো Marina South Pier station, M R T rail যোগাযোগের ব্যবস্থা খুবই ভালো। একদম শেষ স্টপেজটা হচ্ছে হলো Marina SouthPier স্টেশন। এই স্টেশনে নামলেই আপনারা দেখতে পাবেন Marina SouthPier টার্মিনাল। আর এটা মূলত S T John island, Kusu island এবং লাজারাস আইল্যান্ড, এই তিনটা আইল্যান্ডের জন্য সকাল নয়টার থেকে দুপুর চারটা পর্যন্ত অ্যাভেলেবেল ট্রলার আছে এবং ফেরির যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এই টার্মিনালটা তিনতলা, তিনতলার উপরে যে ছাদ আছে সেখানে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন এবং বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন। সমুদ্রের চমৎকার সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন এখান থেকে এবং লঞ্চ যাওয়া আসা করছে সব দেখতে পাবেন। এবং মেরিনার একটা পাশও এখান থেকে দেখা যায় খুবই নিকটে। এখানে মানুষ ঘুড়ি ওড়ায়, মানুষ মনের মতো ভিডিও করছে, রেস্ট নিচ্ছে ক্লান্ত শরীরে, মানুষ টুকিটাকি খাবারও খাচ্ছে এখানে, ক্যান্টিনের ব্যবস্থা আছে, টয়লেটের সুব্যবস্থা আছে এখানে। মোট কথা একটা টার্মিনালে যেসব সুন্দর সুবিধা পাওয়া দরকার তার সবকিছুই এখানে বিদ্যমান। এখন আমি অবস্থান করছি তিনতলাতে, যেটা ছাদ রোফিং পয়েন্ট, সেখানে এখান থেকে চমৎকার দৃশ্য দেখা যায় লঞ্চের এবং ইন্দোনেশিয়ার বাতাম আইল্যান্ড আইল্যান্ডের যে ছোট ছোট দ্বীপপুঞ্জ সেগুলো দেখা যায় এখান থেকে। খুব একটা দূরে নয়, এখান থেকে যদি ইন্দোনেশিয়া কেউ যেতে চায় জাস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগে জাহাজে। আর কত সুন্দর একটা ভিউ, যে যার যার মতো টিকটক করছে, যা ইচ্ছা তাই করছে। আর টার্মিনালের উপরে যে শেডটা করেছে সৌর বিদ্যুতের জন্য এরা চ্যানেল করেছে, কত সুন্দর। ফ্লোরটা একদম কাঠের তৈরি, ঘাস টাস সবই চমৎকার, সবই চমৎকার। এবং মাথার উপরে সেই গরম একটা রৌদ্র।
Nalungkot yung magkapatid kasi papalipagin siya. Ayaw kasi.
জাহাজগুলি আসছে, জাহাজগুলি যাচ্ছে। এখন জাহাজটা ভিড়েছে টার্মিনালে, আর ওখানে তো অনেকেই ব্যস্ত, নাচানাচি, টিকটক, কত কি। টিকটক মানুষের মাথাটা একদম কি বলবো আর, যাই হোক না, না বলাটাই ভালো। আর এটা সম্ভবত মাছ ধরার ট্রলার, তবে সারাক্ষণ এখানে পেট্রোলিং হয় পুলিশের ট্রলারের, সারাক্ষণ এক মিনিট দুই মিনিট তিন মিনিটের মধ্যে আপনারা দেখতে পাবেনই পুলিশের ট্রলার সারাক্ষণ পেট্রোলিং করছে এখানে।
Marina South Pier station, ও সূর্যের একদম মুখোমুখি, সূর্যের মুখোমুখি। তবে প্রচন্ড রোদ এবং জায়গাটা ঝলমলে সুন্দর। মানুষ টিকটকেই ব্যস্ত। ওখানে ওখানে দেখা যাচ্ছে মেরিনা, আর এদিকে মানুষ সবাই রেস্ট নিচ্ছে, যার যার মতে রেস্ট নিচ্ছে। ভালো, চমৎকার একটা পরিবেশ, ভালো লাগার মতো একটা পরিবেশ, সুন্দর। আর এখানে ডিরেকশন দেয়া আছে, চমৎকার, সবখানে ডিরেকশন দেয়া আছে। তবে এই স্টার গেটটাও খুব সুন্দর, স্নেকওয়ে, ভালো একটা চমৎকার পরিবেশ। আমি আপনাদের একটু দেখাচ্ছি অপোজিট করে, সুন্দর।
এবার দিয়ে টোটাল আমি এখানে আসলাম পাঁচবার। তবে জায়গাটা ফাটাফাটি। আমার জায়গা থেকে কত দূর? আমার জায়গা থেকে ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ক্রেনের মতো, ওইটা হচ্ছে আমার জায়গা। আমার জায়গা থেকে এক কি দেড় কিলোমিটার দূরে। তবে ভালো লাগার মতো একটা জায়গা, প্রচন্ড সুন্দর। পেছনে হলো জাহাজ আর জাহাজ, আর মানুষের সেলফি, ভিডিও আর টিকটক, আর কিচ্ছু না। তবে হলিডের জন্য এটা চমৎকার একটা জায়গা, সুন্দর ফাটাফাটি জায়গা, মেরিনা সাউথ পায়ার স্টেশন। সুন্দর একটা মনোরম পরিবেশ, তবে প্রচুর গরম, প্রচুর গরম পড়েছে আজ। মাথার উপরে সূর্য আর আরেক পাশে চাঁদ, সুন্দর একটা দৃশ্য। দিনের বেলায় সূর্য, দিনের বেলাতেও চাঁদ দেখা যাচ্ছে। মনোরম একটা দৃশ্য, সরাসরি না দেখলে বোঝা যায় না। পরন্ত বিকালে চলে যায় এখন। আর একজন বাম সাইডে টিকটকে ব্যস্ত, অনেক ব্যস্ত, সারা দুনিয়া এখন টিকটকে ব্যস্ত। হ্যাঁ, একা একাই নাচানাচি, টিকটকটাই সবার একদম পাগল করে ফেলছে। হ্যাঁ, it's okay. সবকিছু একটা নিয়মের মধ্যে চলে, এখানে কেউ নিয়মের বহির্ভূত নয়। একদম উপর থেকে শুরু করে নিচু লেভেলের সবাই একটা নিয়মের মধ্যে থাকে। এর জন্য সিঙ্গাপুরকে সবাই ভালোবাসে। নিয়ম কি জিনিস সেটা সিঙ্গাপুরে না আসলে নিয়ম মানুষ শিখবে না, নিয়মটা কি জিনিস। যাই হোক, এই পর্বে দেখা হচ্ছে না, আর আরেক পর্বে দেখা হবে। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন আপনারা।